যাদের সামর্থ্য রয়েছে তারা জীবনে একবার হজ আদায় করবে, আর যাদের সামর্থ্য বেশি রয়েছে সে যেন পাঁচ বছরের মাথায় একবার হজ আদায় করে নেয়।
সামর্থ্য রয়েছে তারা জীবনে একবার হজ আদায় করবে, আর যাদের সামর্থ্য বেশি রয়েছে সেজন্য পাঁচ বছরের মাথায় একবার হজ আদায় করবে।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতেন, যেই ব্যক্তির হজ ফরজ হয়ে গেছে কিন্তু হজ ফরজ হবার পরে হজ আদায় করে না, সে যেন ইহুদি হয়ে মারা যাক, সে যেন নাসারা হয়ে মারা যাক, নাউজুবিল্লাহ।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতেন, যেই ব্যক্তির হজ ফরজ হয়ে গেছে কিন্তু হজ হবার পরে আদায় করে না, ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এজন্য হজ যাদের ফরজ হয়ে গেছে তাড়াতাড়ি হজ আদায় করে নেওয়া দরকার কি দরকার নয়?
এজন্য হজ ফরজ হয়ে গেছে, দরকার কি দরকার নয়?
অবশ্যই দরকার।
অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
এই জন্য ফোকাহায়ে কেরামদের নিকট ইমাম আবু হানিফা, মালিক, অন্যান্য ফোকাহায়ে কেরামদের নিকট হজ যাদের ফরজ হয়ে গেছে তাদের তাড়াতাড়ি হজ করে নেওয়া উচিত, দেরি করা এটা মাকরু, তাদের কাছে নাজায়েজের বিষয়।
এই জন্য ফোকাহায়ে কেরামদের নিকট আবু হানিফা, মালিক, অন্যান্য ফোকাহায়ে কেরামদের নিকট হজ যাদের ফরজ হয়ে গেছে তাড়াতাড়ি হজ করে না, দেরি করা এটা মাকরুহ, তাদের কাছে নাজায়েজের বিষয়।
এতক্ষণ আলোচনা করতেছিলাম হজের গুরুত্ব সম্পর্কে, হজের বিধান সম্পর্কে।
এতক্ষণ আলোচনা করতেছিলাম হজের গুরুত্ব সম্পর্কে, হজের বিধান সম্পর্কে।
এখন আলোচনা করব ইনশাআল্লাহ হজের ফজিলত।
এখন আলোচনা করবো ইনশাআল্লাহ হজের ফজিলত, হজের ফজিলত।
হজের ফজিলত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করলো, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, সেই ব্যক্তি স্ত্রী সম্ভোগ করলো না, গুনাহের কাজে লিপ্ত হলো না, ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, আর সেই ফাসিকি কাজ করলো না, গুনাহের কাজ করলো না, অনর্থক কোনো কাজ করলো না, রাজাআকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সেই ব্যক্তি হজ করে এমন ভাবে ফিরলো তার মায়ের পেট থেকে আজকে সদ্য ভূমিষ্ঠ সন্তান।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করলো, ফালাম ওয়ালাম ইয়াফসুক, সেই ব্যক্তি স্ত্রী সম্ভোগ করলো না, গুনাহের কাজে লিপ্ত হলো না, ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, আর সেই ফাসিকি কাজ করলো না, গুনাহের কাজ করলো না, অনর্থক কোনো কাজ করলো না, রাজাআকা ইয়াউমিন সেই ব্যক্তি হজ করে এমন ভাবে ফিরল তার মায়ের পেট থেকে আজকে সদ্য ভূমিষ্ঠ সন্তান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে তার যেন তার কোনো গুনাহ নাই।
তার মানে তার যেন তার কোনো গুনাহ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার যেন যেন কি কোনো গুনাহ নাই, সে যেন সদ্য ভূমিষ্ঠ সন্তান।
তার যেন যেন কি কোনো গুনাহ নাই, সে যেন সদ্য ভূমিষ্ঠ সন্তান।
এজন্য যাদের হজ ফরজ হয়েছে তাদের তাড়াতাড়ি হজ আদায় করা দরকার কি দরকার নয়?
এজন্য যাদের হজ ফরজ হয়েছে তাদের আদায় করা দরকার কি দরকার নয়?
অবশ্যই দরকার।
অবশ্যই দরকার।
অন্য হাদিসের বর্ণনা রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যেই ব্যক্তি হজ আদায় করবে ওই হজ আদায় করার কারণে ওই ব্যক্তির পূর্ববর্তী সমস্ত গুনাহ হজ আদায় করার কারণে ধ্বংস হয়ে যাবে।
বললেন, ওয়ান্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যেই ব্যক্তি হজ আদায় করবে ওই হজ আদায় করার কারণে ওই ব্যক্তির পূর্ববর্তী সমস্ত গুনাহ হজ আদায় করার কারণে হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সমস্ত গুনাহ কি হয়ে যাবে?
গুনাহ কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে হজ আদায় করার কারণে।
ধ্বংস হয়ে যাবে হজ আদায় করার কারণে।
এজন্য আমাদের হজ আদায় করা উচিত কি উচিত নয়?
এজন্য আমাদের হজ আদায় করা উচিত কি উচিত নয়?
অবশ্যই উচিত। হজ্জের আরেকটি ফজিলত হচ্ছে হজ্জের প্রতিদান একমাত্রই জান্নাত।
অবশ্যই উচিত। হজের আরেকটি ফজিলত হচ্ছে হজের প্রতিদান একমাত্র সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুল লিমা বাইনাহুমা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহ তাআলা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইলাল উমরা কাফারাতুল লিমা বাইনাহুমা।
এক উমরা আর অন্য আরেক উমরার এর মাঝামাঝি যে গুনাহগুলো রয়েছে, এই গুনাহগুলো কাফফারা হিসেবে তার গুনাহগুলো ঝরে পড়ে যায়, গুনাহগুলো মাফ হয়ে যায়।
এক উমরা অন্য আরেক এর মাঝামাঝি যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলো কাফারা হিসেবে তার গুনাহগুলো
সুবহানাল্লাহ।
হয়ে যায়। সুবহানাল্লাহ।
ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
ওয়াল হাজ্জুল মাবরুরু জাযাউন ইল্লাল জান্নাহ।
আর হজ্জে মাবরুর তথা কবুলযোগ্য হজ্জের প্রতিদান তো শুধুমাত্রই জান্নাত।
আর হজ্জে মাবরুর কবুলযোগ্য হজ্জের প্রতিদান শুধুমাত্র সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হজ্জের প্রতিদান কি?
প্রতিদান কি?
শুধুমাত্র জান্নাত।
শুধুমাত্র
তাই হজ যেহেতু হজ্জে মাবরুর, এই হাদিসের বর্ণনায় বলা হয়েছে হজ্জে মাবরুর।
হজ যেহেতু হজ্জে মাবরুর, এই বর্ণনায় বলা হয়েছে হজ্জে মাবরুর।
মাবরুর বলতে বোঝানো হয়েছে কবুলযোগ্য হজ।
মাবরুর বলতে কবুলযোগ্য হজ।
কবুলযোগ্য হজ বলতে বোঝানো হয়েছে যেই হজের মধ্যে কোনো রফাস ফাসাক অর্থাৎ কোনো গুনাহের কাজ করা হয় নাই, যেই হজে শুধুমাত্র আল্লাহর বিধান মোতাবেকই কাজ করা হয়েছে, কোনো অশ্লীলতা, কোনো পঙ্কিলতা, কোনো খামখেয়ালি অথবা কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত করা হয়নি, ওই হজের নামই হচ্ছে কি হজ্জে মাবরুর, কবুলযোগ্য হজ।
কবুলযোগ্য হজ বলতে বোঝানো হয়েছে যেই হজের মধ্যে কোনো রফাস ফাসাক অর্থাৎ কোনো গুনাহের কাজ করা হয়, যেই হজে শুধুমাত্র আল্লাহর বিধান মোতাবেক কাজ করা হয়েছে, অশ্লীলতা, কোন পঙ্কিলতা, কোন খামখেয়ালি অথবা কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত করা হয়নি, ওই হজের নামই হচ্ছে কি হজে কবুলযোগ্য হজ।